নমস্কার, ননদ বৌদি রান্নাঘরে আমি জয়ন্তী আরও একবার আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি যেটা দেখাতে এসছি খুবই সহজ একটা জিনিস, কিন্তু অনেক নতুন রাঁধুনিদের কাছে এটা অজানা। তো এই যে আমরা লোটে মাছ রান্না করি, লোটে মাছের কাঁটাটা আমরা কিভাবে সহজ উপায়ে ছাড়াবো সেটাই আমি দেখাচ্ছি। এই যে লোটে মাছটা আমি মশলা টশলা দিয়ে কষিয়ে খুব মানে ইয়ে করে সাবধানে লোটে মাছগুলো বসিয়ে বসিয়ে দিয়ে আর আমি ইয়ে করে দিয়েছিলাম, ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার মাছটা সেদ্ধ হতেই এই যে এইভাবে কাঁটাটা ছেড়ে আসছে, ঠিক আছে? এই যে কাঁটাটা, পুরো কাঁটাটা ছেড়ে এসছে, এরকম আর একটু আছে এপাশে লেজের দিকে। তো এরম করে করে আমি সব কটা মাছের এই যে এরম করে করে মাংসটাকে যখন সরিয়ে দেবো, আমরা যখন লোটে মাছের ঝুড়ো করব, তো মাংসটাকে যদি আমরা সরিয়ে দিই মাছের, তো সেই জায়গায় দাঁড়িয়ে কাঁটাটা এইভাবে সুন্দর করে বেরিয়ে আসে। এটা আমি শিখেছিলাম আমার এক বৌদি বা আমার এক রিলেটিভের কাছে। তো সে খুবই অসুস্থ এখন, তার একটা অপারেশন হয়েছে। তো আমি চাই, আমি আজকে এটা শেয়ার করলাম আর তার কথা খুব মনে পড়ছে। তো আপনাদের সকলকে বলছি তার হয়ে একটু উইশ করুন ঈশ্বরের কাছে, যেন খুব তাড়াতাড়ি সে সুস্থ হয়ে ওঠে। তো এইটুকুই ছিল। এইভাবে আমি সব কাঁটাগুলো তুলে ফেলবো, ফেলে তারপর এটাকে আঁচটা বাড়িয়ে দিয়ে ঝুরঝুরে করে ফেলবো। এই যে কাঁটাগুলো সব তুলে ফেলছি আমি এরকম করে আস্তে আস্তে। এই যে এখানে কাঁটাগুলো এরকম ছেড়ে ছেড়ে আসছে, মাংসটা ওখানে থেকে যাচ্ছে।